দেখা মাত্র সমাধান করা সম্ভব। কেন বিষয় হচ্ছে না? দেখেন এই ম্যাথটা বলা আছে লগ এখানে ভিত্তি 2 দেওয়া আছে আর এখানে 8 দেওয়া আছে, সমান সমান কত বলছে। আমরা কি করবো দেখেন, শুধু 1 মিনিট সময় দেন, আপনি করতে পারবেন 10 সেকেন্ডে। দেখেন আমরা ভিত্তিগুলো সমান করবো। এই যে এখানে যে ভিত্তি আছে আর এই যে এখানে যে সংখ্যাটা আছে এটাকে আমরা সমান করবো। কীভাবে দেখেন, লগ 2 2 এ থাকলো, 2 এর উপর যদি আমরা 3 দিই তাহলে কিন্তু এইটা আর এইটা কিন্তু একই হয়ে গেল। আমাদের কাজই হলো এই দুটো একই আনা। অর্থাৎ আমরা একটা সূত্র জানি যে লগ এ আর এখানে যদি এ থাকে এটা সমান সমান 1 লেখা যায়। তার মানে কি, এখানে লগ 2 আর 2 অর্থাৎ এ আর এ মিলে গেছে, 2 আর 2 মিলে গেছে, তার মানে এটার মান 1। আর যদি 3টা সামনে চলে আসে তাহলে 3 ইন্টু 1, অর্থাৎ এই ম্যাথের অ্যান্সার হচ্ছে 3। খুবই সহজভাবে কিন্তু আমরা সলভ করে ফেললাম। এই সূত্রটা কোথা থেকে আসছে, এই যে 3টা সামনে আসলে কীভাবে সেটা একটু দেখাই। সেটা হলো যে লগ এ এম এর উপর পাওয়া যদি আর থাকে তাহলে এর সূত্র হচ্ছে এটা সমান সমান লেখা যায়, এই আরটা সামনে আসে আর লগ এ তো থাকবেই আর এমও এখানে থাকবে। কথা কি আমার বুঝে গেছে? এই সূত্রটাই কিন্তু এখানে আমরা ফলো করছি, অর্থাৎ পাওয়ারটা সামনে চলে আসছে, অর্থাৎ 3 ইন্টু 1 অ্যান্সার হচ্ছে 3। তাহলে এটা যদি বুঝে থাকেন তাহলে এটার অ্যান্সার আমাকে কমেন্ট বক্সে জানান দেখি কয়জন পারেন। ওকে।